চাকরি চুরির দায়ে জেল খেটে 3 বছর 3 মাস পরে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জামিনে মুক্তি পেয়েছেন। আচ্ছা, একটু ভাবুন তো, যে মাটিতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছে, যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মেছে, নজরুল জন্মেছে, যে মাটিতে ক্ষুদিরাম বসু জন্মেছে, সেই মাটিতে পার্থ চট্টোপাধ্যায়ের মতো মানুষ কি করে শিক্ষামন্ত্রী হতে পারে? চুরি, চোর, ডাকাত, বদমাইশ সব জায়গাতেই আছে। তাই বলে পার্থ চট্টোপাধ্যায়ের মতন একজন লোক সে শিক্ষামন্ত্রী হবে, কি ভাবতে কষ্ট হচ্ছে নাকি? আমার তো কষ্ট হয়। বাঙালি হিসেবে নিজেকে মাঝে মাঝে পরিচয় দিতে আমার লজ্জা হয়। 3 বছর 3 মাস জেল খেটে বেরোনোর পর জামিনে, তাও এই নয় যে তিনি বেকসুর খালাস হয়ে গেছেন, এই নয় যে তিনি মুক্তি পেয়েছেন, তার কোনো দোষ প্রমাণ হয়নি, তিনি জামিনে মুক্ত। মুক্ত হওয়ার পর তিনি অন ক্যামেরা যেসব বাইটস দিচ্ছেন, ভাবতে একটু লজ্জা লাগে। যার জন্যে এতগুলো শিক্ষকের জীবন অনিশ্চিত হয়ে গেল, চাকরি চলে গেল, বান্ধবীর খাটের তলায় কেজি কেজি সোনা, 50 কোটি টাকা উদ্ধার হলো, তাই নিয়ে তার কোনো অনুতাপ নেই, তাই নিয়ে তার কোনো লজ্জাবোধ নেই। তিনি আবার হাসতে হাসতে বলছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে, কারোর যদি দুটো বউ থাকতে পারে, আর আমার তো বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারে না। কতখানি নির্লজ্জ, কতখানি বেহায়া, ভাবতে কষ্ট হয়। আমার তো মাঝে মাঝে খুব কষ্ট হয়। তা পশ্চিমবঙ্গের সাধারণ শিক্ষিত নাগরিক আপনারা ভাবুন তো, কি ভাবেন এসব নিয়ে? খটকা লাগে না আপনাদের? ভাবনা চিন্তা কি একটু খটকা আসে না যে যে মাটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মানুষ জন্মেছে, বিখ্যাত সমস্ত মুনি ঋষিরা জন্মেছে, সেই মাটিতে পার্থ চট্টোপাধ্যায়ের মতো একটা চোর বদমায়েশ, মানে আর কিছু বললাম না, নিজেরই খারাপ লাগে বলতে, এরকম একটা লোক শিক্ষামন্ত্রী, তারপরও তার কোনো অনুশোচনা, অনুতাপ কিচ্ছু নেই। তারপরে তিনি হাসতে হাসতে বলেন, মানুষের কারোর যদি দুটো বউ থাকতে পারে, আর আমার তো বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারে না। এবং গর্বের সঙ্গে বলছেন, আমি গর্বের সঙ্গে বলছি, অথচ এই পার্থ চট্টোপাধ্যায় যখন কাস্টডিতে ছিলেন, তার এমন এমন সমস্ত রোগের চিকিৎসা ছিল, কঠিন কঠিন রোগ, মারণ রোগের চিকিৎসা হয়েছে হাসপাতালে, আর জামিনে মুক্ত হওয়ার পর তার সমস্ত অসুখ চলে গেল। তার বান্ধবীর কথা মনে পড়ছে, আর তার মনে পড়ছে যে কারোর তো দুটো বউ আছে, আমার তো বউই নেই, আমার একটা বান্ধবী থাকতে পারে না। কতখানি নির্লজ্জ এবং বেহায়া পশ্চিমবঙ্গের শিক্ষিত মানুষ। একটু ভাবুন তো, ভাবার চেষ্টা করুন, এই পশ্চিমবঙ্গটাকে, এই বাংলাটাকে কোথায় নিয়ে গেছে এই সরকার। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আর এই ব্রাত্য বসু এখন বর্তমান শিক্ষামন্ত্রী। আমার তো মাথায় ঠিক আসে না, আমার মাঝে মাঝে গুলিয়ে যায় যে বাংলা একসময় শিক্ষায় দীক্ষায় সংস্কৃতিতে ভারতবর্ষের এক নম্বর জায়গা দখল করেছিল, সেই বাংলার শিক্ষামন্ত্রী কিনা একটা চোর, ছ্যাচোর, বাটপার পার্থ চট্টোপাধ্যায় ছিলেন। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা নমস্কার, সবাই ভালো থাকবেন।